ভেঙে দাও। বাস না।
আব্বুর জন্য এই যে আমার মা আস্ত করে মুরগি রোস্ট করছে, তা আমাকে বলতেছে একটু প্লেটটা সাজায় দাও, তা আমি প্লেট সাজা দিচ্ছি। সবকিছু রান্না করছে মা। আসলে শ্বশুর বাড়ি আসলে জামাইদের একটা অন্যরকম আদর থাকে, তো সব আয়োজন করছে। খাসির মাংস রান্না করছে, ডিমের কুরমা করছে, রোস্ট করছে, টিকিয়া করছে, তারপর হচ্ছে গরু মাংস আছে, বাড়া হয় নাই। তো আমি প্লেটটা সাজায় দিচ্ছি। তিনটে দিচ্ছি কেন জানেন, আমার ভাইস্তি আছে ভাস্তি আছে, এই জন্য আমি প্লেটটা ওইভাবে সাজাচ্ছি যেন ওরাও একসাথে খেতে পারে। এই যে এখন আস্ত রোস্টটা আমি এইখানে দিয়ে দেবো। আসলে আমার মায়ের খুব শখ এইভাবে আস্ত করে রোস্ট করার, তাই সবকিছু মাই করে দিছে, আমি শুধু রেডি করে দিচ্ছি। চারটে দিই। এই যে একটু সালাদ দিতে হবে, আমি সালাদ কেটে নিয়ে এসে কাটা হয় নাই। তো আজকে নওশিনের আব্বুর জন্য এই আয়োজন আমার মার পক্ষ থেকে। মা হচ্ছে মেয়ের জামাইয়ের জন্য আজকে এই আয়োজন করছে, তো আমি রেডি করে সাজায় দিলাম। এখন ডাক দেই, খেতে বসো। মা তোমার জন্য কি করছে? শ্বশুর বাড়ি তুমি জামাই বলে কথা,
এত কেন?
এই আয়োজন করছে মা তোমার জন্য।
হ্যাঁ, তাই এত কিছু করা লাগে? আমি নতুন জামাই,
নতুন জামাই না, একটু ফিল নিবে নতুন জামাইয়ের।
পুরানো হয়ে গেছে আর কি, নতুন জামাই আছে।
এই যে দেখো তিনটা দিছি না খাবার, এই আমার ভাইস্তি আছে ভাস্তি আছে, দুজনের দুইটা আর তোমার এক।
হুম হুম
ওই প্লেট সরাও, এটা নাও।
কত বড় প্লেট কেন?
মার খুব শখ যে তোমার জন্য এইভাবে আয়োজন করবে, তো এইভাবে রান্না করছে, খাও এখন।
এত কিছু
হ্যাঁ শ্বশুর বাড়ি বলে কথা, খাও।
নতুন জামাইয়ের জন্য করে, আমি তো নতুন জামাই না।
আজকে শখ করছে তোমার জন্য, খাও।
আলহামদুলিল্লাহ।
এইখান থেকে শুরু করো, শুরু করো এইখান থেকে।
হুম, দোয়া
হ্যাঁ
এত খেতে পারবো আমার জন্য এত এত।
পারবে, পারবে না কেন? ভেঙে নাও, রোস্ট ভেঙে নাও।
শ্বশুর বাড়ি আসতে আমি।